জি, চমৎকার প্রশ্ন। মাদ্রাসা নয় শুধু, যে কোনো জায়গায় আপনি যখন কোনো সুনির্দিষ্ট খাত উল্লেখ করে ফান্ড কালেক্ট করবেন, এই ফান্ডকে যে খাতের জন্য কালেকশন করা হয়েছে ওই খাতেই ব্যবহার করাটা আবশ্যক। এর ভিন্ন কোনো খাতে ব্যবহার করার অনুমতি নেই। যদি ভিন্ন কোনো খাতে ব্যবহার করতে হয় তাহলে আপনাকে অবশ্যই যারা ফান্ডটি দিয়েছে দাতাদের কাছ থেকে অনুমোদন নিতে হবে। এর মূল কারণটি হচ্ছে, যেহেতু আমাদের ভাই তিনি একজন আলেম, আমি প্রশ্নের বা এই উত্তরের মূল যেই ফিকটা সেটি আমি বলে দিচ্ছি। এখানে মূলত ফান্ড যখন কালেক্ট করা হয় তো যারা কালেকশন করছেন তারা হচ্ছেন দাতাদের পক্ষ থেকে কেবলই উকিল। উকিল মানে মাঝখানে হচ্ছে সে একজন মধ্যস্থতাকারী। আর উকিলদের ক্ষেত্রে দুটি অবস্থা হতে পারে ফিখের ভাষায়, যাকে বলা হয় উকিলে মুতলাক, আর একটাকে বলা হয় উকিলে মুকাইয়াদ। অর্থাৎ আপনাকে যে কোনো খাতে ব্যবহারের অনুমোদন দিয়ে ফান্ড দিয়েছে, অথবা সুনির্দিষ্ট কোনো একটি খাতে ব্যবহারের অনুমোদন দিয়ে ফান্ড আপনার হাতে দিয়েছে। তো আপনি নিজে থেকে যখন ফান্ডের খাত উল্লেখ করছেন তখন দাতাগণ সেই নির্দিষ্ট খাতে ব্যবহারের জন্য আপনাকে উকিল নিযুক্ত করেছে। আর উকিলের জন্য যখন খাত উল্লেখ করে দেওয়া হয় তখন ভিন্ন কোনো খাতে ব্যবহার করার জন্য মোয়াক্কিল অর্থাৎ যারা ফান্ড দিয়েছে তাদের পক্ষ থেকে অনুমোদন নেওয়াটা আবশ্যিক। এ কারণে আপনাকে অবশ্যই এই ফান্ডকে ভিন্ন কোনো খাতে ব্যবহার করতে হলে তাদের পক্ষ থেকে অনুমোদন নিতে হবে। আর যদি বিষয়টি এমন হয় যে তাদের কাছ থেকে অনুমোদন নেওয়া সম্ভব নয়, ছোট ছোট ফান্ড কেউ 5 টাকা 10 টাকা এভাবে দিয়েছে, তাহলে সেটিকে কিভাবে ব্যবহার করা যায়, কোনো সুনির্দিষ্ট কোনো খাতে ব্যবহার করা যায় কিনা, আপনি কাছাকাছি কোনো আলেমের কাছ থেকে আপনি পার্সন টু পার্সন প্রশ্নটির উত্তর জেনে নেওয়ার জন্য অনুরোধ করছি।